দিঘলিয়া উপজেলায় আন্তর্জাতিক দুর্নীতি প্রতিরোধ দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। জাহিদ হোসেন, দিঘলিয়া প্রতিনিধি। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গড়বে আগামী শুদ্ধতা, এর প্রতিপাদ্যকে সামনে রেখে দিঘলিয়া উপজেলায় দুর্নীতি প্রতিরোধ কমিটি ও উপজেলা প্রশাসনের আয়োজনে দুর্নীতি প্রতিরোধ কল্পে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। গতকাল মঙ্গলবার সকাল এগারোটায় উপজেলা পরিষদ মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। দিঘলিয়া উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি অ্যাডভোকেট আমিনুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মল্লিক হাবিবুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিঘলিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ হারুন রশিদ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন উপজেলা মসজিদের পেশ ইমাম মাওলানা আবদুল্লাহ। পবিত্র গীতা থেকে পাঠ করেন গাজীরহাট একে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক বাবু প্রদীপ বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ কিশোর আহমেদ, উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মাহমুদা সুলতানা, উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, ফাতেমা মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোল্লা সাজ্জাদুল ইসলাম, চন্দনী মহল মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইফুদ্দিন লস্কর প্রমুখ। এছাড়া বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সুধীজন উপস্থিত ছিলেন। প্রধান অতিথি এ সময় বলেন, বড় ধরনের দুর্নীতি দেশের বড় বড় সেক্টরগুলোতে হলেও দুর্নীতিমুক্ত আন্দোলন শুরু করতে হবে তৃণমূল পর্যায়ের পরিবার থেকে। পরিবার দুর্নীতিমুক্ত হলে সমাজ দুর্নীতিমুক্ত হবে, সমাজ দুর্নীতিমুক্ত হলে রাষ্ট্র দুর্নীতিমুক্ত হবে। পাশাপাশি দেশের রাজনৈতিক দলের নেতাদের মধ্যে সততা, ন্যায়পরায়ণতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, তবে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে। তিনি বাংলাদেশকে সুন্দর ও দুর্নীতিমুক্ত হিসেবে গড়ে তুলতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান।
দুর্নীতি বিরোধী বিষয়ে আমাদের সততা সংঘ নামে একটি প্রতিষ্ঠান আছে। এই শিক্ষা প্রতিষ্ঠানের এই সততা সংঘ মাধ্যমে শিক্ষার্থীদেরকে সচেতন করে গড়ে তোলা হয়।
এখানে কথা বলতে পেরে আমি আসলে আন্তরিকভাবে খুশি। তো দুর্নীতি, দুর্নীতি হচ্ছে নীতিহীনতাই দুর্নীতি, যেটা আমরা জানি। নীতি যেটা বলতে মানে আইনে বলতে করতে বলা হয়েছে, সেটার বিরুদ্ধে গিয়ে কিছু করাই হচ্ছে দুর্নীতি। তো
এখানে উপবিষ্ট আমাদের সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা এবং এই অত্র উপজেলার আপামর জনসাধারণ, উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি একটা ছোট্ট বিষয় দিয়ে শুরু করতে চাই। আমাদের এই
কারণ এই বিষয়টা আসলে নির্ভর করছে আমার বিবেকের উপর, আমার ধর্মীয় চেতনার উপর।
আমি যদি ধর্মীয়ভাবে, সব ধর্মে বলা আছে মিথ্যা বলা মহাপাপ, চুরি করা মহাপাপ, সব ধর্মে আছে। আমি যদি ধর্মের পথে থাকি, তাহলে আমার যদি বিবেক জাগ্রত থাকে, তাহলে তো আমার দুর্নীতি করার কথা না। আমার তো এই জিনিসটা আসলে করা শেষে মানে আমার ওদের ব্রয়লারের রেট বা মুরগির রেট বাজারে এত কমে খামারি ক্ষতিগ্রস্ত হয়, মানে।
সভাপতি, সামনে উপস্থিত সম্মানিত কর্মকর্তাবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, শিক্ষক এবং সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা দুর্নীতিকে ব্যক্তিগত সমস্যা বলবো না সামাজিক সমস্যা বলবো? বলেন তো আপনারা? সামাজিক সমস্যা। সামাজিক সমস্যা যখন সমাজের অধিকাংশ মানুষ কোনো একটা সমস্যা দিয়ে আক্রান্ত হয় এবং ওই সমস্যা থেকে বের হওয়ার জন্য সমাজের অধিকাংশ মানুষের সমর্থন প্রয়োজন হয়, তখন সেটাকে আমরা
channelA one, হৃদয়ের স্পন্দন।